আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি স্টেশনের নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে চলে এসেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো বহিরা কালীবাড়ী স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের শিয়ালদাহ রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বারাসাত হাসনাবাদ শাখা লাইনে স্টেশনটি অবস্থিত। শিয়ালদাহ স্টেশন থেকে বহিরা কালীবাড়ী স্টেশনের দূরত্ব 32 কিলোমিটার। বহিরা কালীবাড়ী স্টেশনের কোড হল BHKA। স্টেশনটিতে মোট দুটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে দুটি। এই স্টেশনটি চালু হয় 1962 সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় 1972 সালে। হাসনাবাদ স্টেশনের দিকে যেতে বহিরা কালীবাড়ী স্টেশনের পরবর্তী স্টেশন হলো সন্ডালিয়া, আর বারাসাতের দিকে যেতে বা শিয়ালদহর দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো করেয়া কদম্বগাছি। এই স্টেশনের কাছেই রয়েছে 100 বছরেরও পুরনো বহিরা কালীবাড়ি। কারা কারা প্রথমবার বহিরা কালীবাড়ী স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। বহিরা কালীবাড়ী স্টেশন সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। ভিডিওটি স্কিপ না করে বহিরা কালীবাড়ী স্টেশনটা দেখতে কেমন দেখতে থাকুন আমার সাথে। স্টেশনের চারপাশটা সবুজ গাছপালা দিয়ে ঘেরা, বেশ দারুণ লাগছিল দেখতে। এগুলো সব পাট শুকাতে দেওয়া হয়েছে। চারপাশের পরিবেশটা দেখুন কি সুন্দর, কি দারুণ লাগছে দেখতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। স্টেশনের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।